দুইজনে প্রভুর কৃপা দেখি ভক্তগণে হরি হরি বলে সব আনন্দিত মনে। তো রূপ সনাতনকে যে মহাপ্রভু কৃপা করলেন দেখে সব ভক্তরা হরিধ্বনি করলেন। সে বিষয়ে আমরা শ্রবণ করেছি কালকে। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। নিত্যানন্দ হরিদাস শ্রীবাস গদাধর মুকুন্দ জগদানন্দ মুরারি বক্রেশ্বর। তো সেখানে কে কে উপস্থিত ছিলেন? নিত্যানন্দ প্রভু, হরিদাস ঠাকুর, শ্রীবাস ঠাকুর, গদাধর পণ্ডিত, মুকুন্দ দত্ত, জগদানন্দ পণ্ডিত, মুরারি গুপ্ত, বক্রেশ্বর পণ্ডিত, চৈতন্য মহাপ্রভুর সমস্ত পার্ষদারা সেখানে উপস্থিত ছিলেন। সবার চরণে ধরি পড়ে দুই ভাই, সবে বলে ধন্য তুমি পাইলে গোসাই। শ্রীল রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী দুই ভাই সমস্ত বৈষ্ণবদের পাদপদ্ম স্পর্শ করে প্রণতি নিবেদন করলেন এবং সমস্ত বৈষ্ণবরা তখন অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, চৈতন্য মহাপ্রভু কৃপা লাভ করে তোমরা ধন্য। এটি হচ্ছে যথার্থ বৈষ্ণবের ব্যবহার। শ্রী চৈতন্য মহাপ্রভু কৃপা লাভ করায় রূপ ও সনাতনকে তারা তাদের অভিনন্দন জানিয়েছিলেন। বৈষ্ণবের বেশ পরিহিত ঈর্ষাপরায়ণ মানুষ অন্য বৈষ্ণবকে ভগবানের কৃপা লাভ করতে দেখে কখনো আনন্দিত হতে পারে না। দুর্ভাগ্যবশত কলিযুগে বহু জড় বিষয়ে আসক্ত লোক বৈষ্ণবের বেশ ধারণ করে। ব্যাপার হচ্ছে বৈষ্ণবের একটি গুণ হচ্ছে অপরের ভালো দেখলে সে আনন্দ পাবে, যেটা হচ্ছে এই জড়জাগতিক গুণের বিপরীত। জড়জাগতিক গুণ হচ্ছে কি, অপরের উন্নতি দেখলে আমরা ঈর্ষায় জলে পড়ে মরব। সেখানে গাড়ির পিছনে লেখা থাকে না, দেখবি হ্যাঁ তুই পুরীর মতন ফুলবি, এরকম একটা জ্বলবি, দেখবি জ্বলবি পুরীর লুচির মতন ফুলবি, সেরকম আমার দেখলে হ্যাঁ জ্বালা করে, উন্নতি দেখলে জ্বালা করে। কিন্তু ভক্তরা অন্যের ভৌতিক উন্নতি দেখলে তাদের জ্বালা করে না অতটা। কেন? কারণ ভৌতিক জগতে ভৌতিক বিষয় নিয়ে তাদের সঙ্গে প্রতিযোগিতা নেই।
তাদের জ্বালা করে না, বলছে অন্যদের টাকা পয়সা থাকলে ভালো, আমার বেশি ডোনেশন পাবো যদি ভক্তি লাইনে থাকে। কিন্তু তাদের চ্যালেঞ্জ হচ্ছে অন্যরা ভক্তিতে ভালো করে, হয়তো একটা বৈষ্ণব তার জ্বালা শরীর জ্বালা করতে পারে, ঈর্ষা হতে পারে। এখানে প্রভুপাদ বলছেন এটা যথার্থ বৈষ্ণবের গুণ নয়। যথার্থ বৈষ্ণব, আমি কি করে জানবো যে আমি যথার্থ বৈষ্ণব হয়েছি? তার একটা মাপকাঠি এখানে দেওয়া হলো। আমি কি অপর বৈষ্ণব যখন ভালো করছে দেখে আনন্দ পাচ্ছি? অপর বৈষ্ণবরা সুনাম হচ্ছে, সুনাম দেখে কি আমার আনন্দ হচ্ছে? না সুনাম শুনে দুঃখ হচ্ছে, দুর্নাম শুনলে আনন্দ হচ্ছে? এটা খুব সূক্ষ্মভাবে ভক্তের হৃদয়ে থাকে। তো এটাকে আমাদেরকে দূরীভূত করতে হবে। হম সেদিন বলা হচ্ছে কেন দূরীভূত করতে হবে, কি করে দূরীভূত করব? ওর জয় হচ্ছে, আমার তো জয় হচ্ছে না। ওর ভালো হলে আমার কি লাভ আছে? হ্যাঁ, লাভ আছে। মনকে বোঝাতে হবে, জয় দিলে জয়ী হবে, তোমার কোন চিন্তা নেই, তুমি ভাগ পাবে। মনকে বোঝাতে হবে তুমি অন্যের ভালো দেখে ঈর্ষা জলে পড়ে মরা কিছু দরকার নাই, তুমি অন্যের ভালো হলে তার জয় দাও। হম কেন জয় দিলে জয়ী হবে। আমরা যদি বৈষ্ণবের ভালো দেখে আনন্দ পাই তাহলে আমাদেরও জয় হবে। ঠিক আছে। জড় জগতের লোকেরা তাতে কখনোই ঈর্ষাকে বাদ দিতে পারবে না। তো বৈষ্ণব বেশে ধারণা করেছে, কিন্তু ঈর্ষা আমরা ত্যাগ করতে পারছি না। তো মানুষ অন্য বৈষ্ণবকে ভগবানের কৃপা লাভ করে দেখে আনন্দিত হতে পারে না। দুর্ভাগ্যবশত এই কলিযুগে বহু জড় বিষয়ে আসক্ত লোক বৈষ্ণবের বেশ ধারণ করে। ভক্তিবিনোদ ঠাকুর তাদের কলির চেলা বলছেন, বলছেন এও তো এক কলির চেলা, মাথা নেড়া কপনি পড়া, তিলক নাকে গলায় মালা। এও তো একে কলির চেলা, হ্যাঁ, মাথায় তিলক গলায় মালা, আমি এইটুকু জানতাম। আর কয়েকটা এখন আরো আছে। এই তো একে কলির চেলা, মাথা নাড়া কপনি পড়া, তিলক নাকে গলায় মালা, এই হচ্ছে কলির চেলা। দেখতে বৈষ্ণবের মতো, আসল শাক্ত কাজের বেলা, সহজ ভজন করছেন মামু, সঙ্গে লয় পরের বালা। কথাগুলি এই সহজাদের উদ্দেশ্যে হ্যাঁ, বলা হয়েছে, সহজাদের উদ্দেশ্যে। হম শ্রী ভক্তিবিনোদ ঠাকুর কড়া ভাষা এটা বলেছেন। ব্যাপার হচ্ছে মহাপ্রভু তো শুদ্ধ প্রেম ভক্তি প্রচার করেছেন, সমস্যা হয়ে গেল কি, মহাপ্রভু অপ্রকটের পরে নরোত্তম দাস ঠাকুর শ্রীনিবাস আচার্য শ্যামানন্দ প্রভু রূপে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈতাচার্য প্রকাশিত হলেন তার শক্তি নিয়ে, তাদের শক্তি, হ্যাঁ, তারা শুদ্ধ ভক্তি প্রচার করলেন। কিন্তু কালের প্রভাবে দুর্ভাগ্যবশত তারপরে মহাপ্রভু যে শুদ্ধ কৃষ্ণ প্রেম কথা বর্ণনা করলেন, এটা তো জগতে ছিল না। তখন এরা কি করলো, সহজিয়া দলেরা এই প্রেম কথাটাকে নিয়ে কামে ভাবে কাম রূপ দান করে তারা বিভিন্ন প্রকার অপকর্ম, পরের বালা মানে গুরু শিষ্যদের সঙ্গে সঙ্গ করা, এগুলো সব রয়েছে আমাদের বেঙ্গলে, বাংলাদেশে প্রচুর পরিমাণে রয়েছে। সহজিয়া দলন একটা গ্রন্থ আছে, গৌড়ীয় মঠে পাওয়া যায়, আমি পড়ি না, কিন্তু আমাকে কেউ কেউ বলে কি আছে। কত কদর্য কার্যকলাপ তাদের, এটা শোনাও ঠিক নয়, বইটা পড়াও ঠিক নয়। তাকে খণ্ডন করতে গৌড়ীয় মঠ থেকে একটা বই বাইরি করেছে, কিন্তু আমার মনে হয় তাকে খণ্ডন করে সে যে বইটা পড়বে সে দূষিত হয়ে যাবে, এরকম গ্রন্থ। তাদের কথা বলছেন, দেখতে বৈষ্ণবের মতো, হ্যাঁ, কিন্তু এরা সব সহজ ভজন করছে সঙ্গে বালা নিয়ে। আর এখনো আছে রামকেলি, তো আমি শুনেছি রামকেলি, কবি জয়দেব, এদের একটা গ্রুপ আছে, সংস্থা আছে। তারা কি করবে না, এক একটা মহিলাকে সঙ্গে নেবে, তাদের স্ত্রী রূপে রাখবে না, তারা হচ্ছে সেবা দাসী রূপে থাকবে। আর প্রতি বছর হ্যাঁ ওদের রেজিস্ট্রেশন করতে হয়, কোন মহিলা থাকবে সেবা দাসী হিসাবে, বিভিন্ন প্রকারের কাণ্ড কারখানা ওখানে চলে। সে কথা এখানে শ্রীল ভক্তি ঠাকুর তুলে ধরেছেন যে এই ধরনের বৈষ্ণবের বেশধারী বিষয়াসক্ত মানুষেরা কামিনী কাঞ্চনের প্রতি আসক্ত, তো তারা বৈষ্ণবের সাফল্যে ঈর্ষান্বিত করে। তা আমরা দেখছি যে শুদ্ধ ভক্তরা যদি ভালোভাবে প্রচার করে, তারা বাধা দেয়, তারা বাধা দেয়। হ্যাঁ, বাংলাদেশে আমরা দেখেছি তো, সহজে যে সহজেরা আছে, আমাদের ভক্তরা হরিকথা প্রচার, হরিনাম প্রচার করতে গেলে তারা লাঠি নিয়ে আসে, কেননা ওরা জানে যে আমাদের ইস্কন গেলে তো আমরা প্রচার করবো, মাছ মাংস খাবে না, অবৈধ নারী সঙ্গ করবে না। ব্যাপার হচ্ছে কি, যখন আমরা সাধন ভজন করছি, হয়তো ভক্তদের মধ্যে এই কামনা বাসনা আসছে, কামিনী কাঞ্চন লোভ আছে, কিন্তু ভক্তরা জানে যেটা ভালো নয়, তারা সংঘর্ষ করছে এটা অতিক্রম করতে। তো সহজদের তারা সংঘর্ষ করে না এটা অতিক্রম করতে, বা এটা যে ভালো না এটাও জানে না। ওরা মনে করে এটাই লক্ষ্য জীবনের, হ্যাঁ, এটাই জীবনের সফলতা। তাই তারা ভালো ভক্তি করে, তাদের প্রতি তারা ঈর্ষান্বিত হয়। ভক্তিবিনোদ ঠাকুর তাই এই ধরনের বৈষ্ণবদের বেশধারী প্রবঞ্চকদের কলির চেলা বলে বর্ণনা করেছে। কলির চেলা হাইকোর্টের রায় আচার্য হতে পারে না। বিষয়দের ভোটে বৈষ্ণব আচার্য নির্বাচন করা যায় না। বৈষ্ণব আচার্য ভগবত ভক্তির জ্যোতিতে স্বয়ং প্রকাশিত হন এবং সেই জন্য হাইকোর্টের রায়ের প্রয়োজন হয় না। ভণ্ড আচার্যরা হাইকোর্টের রায় জোরে মাতব্বরি করতে পারে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর স্পষ্টভাবে বলে গেছেন যে তারা কলির চেলা ছাড়া আর কিছুই নয়। সবা পাস আজ্ঞা মাগি চলন সময়, প্রভুপতে কহে কিছু করিয়া বিনয়। সমস্ত বৈষ্ণবদের আদেশ গ্রহণ করে বিদায় গ্রহণ করার সময়ে দুই ভাই ছিল রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী চৈতন্য মহাপ্রভু শ্রী পাদপদ্মে অত্যন্ত বিনীতভাবে বলেছিলেন, ইহা হইতে চল প্রভু ইহা নাহি কাজ, যদ্যপি তোমারে ভক্তি করে গৌড় রাজ। রূপ সনাতন বললেন মহাপ্রভুকে, আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান, এই বাংলার নবাব হুসেন শাহ আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করে, তবে যেহেতু তোমার এখানে আর কোনো কাজ নেই তাই এখানে থেকো না। এই বাংলার নবাব হুসেন শাহ এখনই তোমাকে সম্মান করছে, শ্রদ্ধা করছে, কিন্তু এদের উপর ভরসা নাই, মুসলমানরা কখন যে কি করবে কোন তাদের ভরসা করা যায় না, সেজন্য তুমি এখান থেকে কেটে পড়ো। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে মহাপ্রভু যখন আহ রামকেলিতে রূপ সনাতনের সঙ্গে দেখা করে করলেন, সে সময় তিনি বৃন্দাবন যাওয়ার জন্য গিয়েছিলেন। আর তারপর আমরা শ্রবণ করলাম কিভাবে তিনি রামকেলি থেকে কানাই আটলা থেকে ফিরে আসবে। তার মানে সেই সময়ে মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ প্রভু, হরিদাস, শ্রীবাস, গদাধর, মুকুন্দ, জগদানন্দ, মুরারি, বক্রেশ্বর এরা সব সেখানে ছিল। হ্যাঁ, মহাপ্রভুর সঙ্গে বোঝা যাচ্ছে। তো এখানে বলা হচ্ছে, তথাপি যবন জাতি নকরি প্রতীতি, তীর্থযাত্রা এত সংঘট ভালো নহে। রূপ সনাতন বলেছেন যে তোমাকে নবাব হুসেন শাহ শ্রদ্ধা করে, কিন্তু এ তো মুসলমান, যদিও নবাব তোমার প্রতি শ্রদ্ধা প্রেরণা, তবে জাতিতে সে জবান, তাকে বিশ্বাস করা উচিত নয়। এবং শাস্ত্রে লিখে দেওয়া হলো যে মুসলমানদেরকে বিশ্বাস করতে নেই। আমাদের মনে হয় বৃন্দাবনের তীর্থযাত্রা যখন আপনি যাচ্ছেন, এখন এত লোকের আপনার সঙ্গে যাওয়া ঠিক হবে না। মহারাজ যখন যাচ্ছেন তখন তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক যাচ্ছে। তারা বলছে এই পরিপাটটা ঠিক নয়। তীর্থযাত্রা যাচ্ছ, অত লোক যাওয়া ঠিক নয়। যার সঙ্গে চলে এই লোক লক্ষ কোটি, বৃন্দাবন যাত্রায় এ নহে পরিপাটি। হ্যাঁ? প্রভু হাজার হাজার লোক সঙ্গে নিয়ে বৃন্দাবনে তীর্থযাত্রা করতে যাওয়া ঠিক না। কখনো কখনো ব্যবসা করার জন্য বহু লোক নিয়ে তীর্থ ভ্রমণ করা হয়, তাদের কাছ থেকে টাকা সংগ্রহ করা হয়, তাই এটি বেশ ভালো ব্যবসা। কিন্তু শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামী মহাপ্রভুকে বলেছেন বলেছিলেন এত লোক সঙ্গে নিয়ে তীর্থযাত্রায় না যেতে। প্রকৃতপক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনে গিয়েছিলেন তখন তিনি একলাই গিয়েছিলেন, আর ভক্তের অনুরোধে মাত্র একজন সেবক সঙ্গে নিয়েছেন, বলভদ্র ভট্টাচার্য তাকে নিয়েছিলেন। দ্বিতীয়বার যখন গেলেন, প্রথমবার তো গিয়ে যাচ্ছিলেন, হাজার হাজার লোক যাচ্ছিল, কানে আটসাল ফিরে পুরী চলে গেছেন। তারপর বার যখন গেলেন তখন আর কেউ যাবে না, আমি একা যাব। যখন তিনি সাউথ ইন্ডিয়াতে গিয়েছিলেন তখনও একা গিয়েছিলেন, শুধু কি কালিদাস নাকি কাকে নিয়ে গেছিলেন, কালাকৃষ্ণ, কালাকৃষ্ণ সেও একজনকে নিয়ে সমস্যা হয়েছিল মহাপ্রভু, সে ভট্টাচার্য তাকে ধরে নিয়ে গেছিল, আবার মহাপ্রভু তাকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন। এবার বললে না না আর কাউকে নেব না। ভক্তরা অনেক অনুরোধ করে বলভদ্র ভট্টাচার্যকে সঙ্গে পাঠিয়েছিলেন। তো এইটা কথা বর্ণনা করে বলা হচ্ছে। তো যদিও এখানে বলছেন প্রভুপাদ, তীর্থ ভ্রমণ করে লোক নিয়ে যায়, তীর্থ ভ্রমণ করে টাকা ইনকাম করাটা ভালো নয়। এটা আমাদেরও অনেক ট্যুর হয়, ট্যুর ট্যুর করে করে বিভিন্ন জায়গায়, কেদারনাথ, বদ্রীনাথ, দ্বারকা, বৃন্দাবন সব যখন ট্যুর হয়, দুশো তিনশো লোক ভক্তরা ঘুরে, সেটা অবশ্য কিছু টাকাও ইনকাম হয়, সেই টাকাটা তো পরিবার ভরণ পোষণ জন্য লাগে না। আর তারপরে দেখা যাচ্ছে আমাদের ট্যুরে যে লোকেরা যায়, যারা ভক্ত নয়, তারা আবার দশ পনেরো দিন থেকে ভক্তের সঙ্গে তারা আবার নিরামিষ খাওয়া শুরু করে দেয়, জপ করা শুরু করে দেয়। আর ভক্তরাও এদিকে বলা হচ্ছে গৌর আমার যেসব স্থান করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভক্তের সঙ্গে। একদিকে বলা হচ্ছে ব্যবসা করার জন্য ট্যুর করবে না, আবার বলা আছে ভক্তের সঙ্গে ধাম দর্শন করবে। তো সেজন্যই আমাদের যখন ট্যুর করা হয় তো বেশি কথা শ্রবণের উপর প্রাধান্য দেওয়া হয়। ভক্তরা যায়, কথা করে, কীর্তন করে, এরকম বাহিরের লোকের মতো শুধু ঘুরে ঘুরে দেখে চলে আসবে সেরকম হয় না। যদ্যপি বস্তুত প্রভুর কিছু নাই ভয়, তথাপি লৌকিক লীলা লোকচেষ্টাময়। চৈতন্য পরমেশ্বর ভগবান কৃষ্ণ, সে কি ভয় পাবে নাকি? কিন্তু মানুষকে শিক্ষা দেওয়ার জন্য তিনি সাধারণ মানুষের মতন আচরণ করছেন। এত বলি চরণবন্দী গেলা দুইজন, প্রভুর সেই গ্রাম হইতে চলিত হইল মন। তারপরে রূপ সনাতন মহাপ্রভু চরণ বন্দনা করে গৃহে ফিরে গেছেন। আর মহাপ্রভু তখন সে রামকেলি গ্রাম ছেড়ে চলে গেছে। প্রাতে চলি আইলা প্রভু কানাইয়ের নাটশালা, দেখিল সকল তাহা কৃষ্ণ চরিত্র লীলা। তারপর কানাই নাটশালা এসে সেখানে কৃষ্ণ লীলার কিছু লীলা দর্শন করেছে। তখনকার দিনে বঙ্গদেশে কানাইয়ের নাটশালা নামে বহু স্থান ছিল, যেখানে শ্রীকৃষ্ণের লীলা বিলাসের চিত্র রাখা হতো। ও আচ্ছা আচ্ছা, একটা জায়গা নয়, আমরা বলি কানাই নাটশালা, কিন্তু সেখানে বলি কানাইয়ার স্থান। কানাইয়ার স্থান আমরা বলি, স্থানীয় লোক বলে কানাইয়ার স্থান। আর কানাই নাটশালা বলে একটা জায়গা নয়, এটা বাংলা বিভিন্ন জায়গায় যেখানে কৃষ্ণের লীলা বিলাসের চিত্র থাকতো তাকে কানাই নাটশালা বলে। হ্যাঁ, কানাইয়ের নাটশালা বলে। মানুষ সেখানে সমস্ত লীলা দর্শন করতে যেত, তাকে বলা হয় কৃষ্ণ চরিত্র লীলা। বঙ্গদেশে এখনো বহু হরিসভা রয়েছে যেখানে মানুষ সমবেত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন ও কৃষ্ণের লীলা আলোচনা করেন। কানাই হচ্ছে কৃষ্ণের একটি নাম, আর নাটশালা হচ্ছে যেখানে লীলা বিলাস প্রদর্শিত হয়। সুতরাং এখন যাকে হরিসভা বলা হয়, পূর্বে সেগুলি হয়তো কানাইয়ের নাটশালা নামে পরিচিত হয়েছিল। তো সেই রাত্রে প্রভু তাহা চিনতে মনে মন, সঙ্গে সঙ্গট ভালো নয় কৈল সনাতন। হম সনাতন গোস্বামী বলেছেন তো সঙ্গে অত লোক নিয়ে যাওয়া ভালো নয়। হ্যাঁ, তো সে কথা মহাপ্রভু সে রাতে চিন্তা করছে, মথুরা যাইব আমি এত লোক সঙ্গে, কিছু সুখ না পাইব হব হবে রস ভঙ্গে। তো মহাপ্রভু চিন্তা করছেন, ভাবলেন যে মথুরা যাব, এতে কোন সুখ হবে না, কেননা অত লোক থাকলে রসাভাস রসভঙ্গ হয়ে যাবে।
তো অনেক লোক সঙ্গে নিয়ে তীর্থস্থানে গেলে কেবল গন্ডগোল সৃষ্টি হবে, সেভাবেই ধাম দর্শনে গেলে তিনি মোটেই আনন্দ পাবে না। এটা আমি নিজে দেখেছি। যারা আমাদের ট্যুর নিয়ে যায়, যে যারা ট্যুরে যায় তারা তো আনন্দ থাকে, যারা ট্যুর নিয়ে যায় তাদের ভক্তি টক্তি নাই, তারা সেই ম্যানেজমেন্ট ঝামেলা, এই কি করে লোকদের খেদাবে, এই চলো চলো চলো, ট্রেন ছেড়ে দেবে, বাস ছেড়ে দেবে, তাহলে উদ্বেগ আর উদ্বেগ, হ্যাঁ, ভগবান কথা চিন্তাই থাকে না। তো মহাপুরুষ এটা বলছেন, এই গন্ডগোল, কে খেতে পেল, কে খেতে পেল না, কোথায় কি হয়ে গেল, এই আমার ঘরটা ভালো নেই, আমাকে এরকম ঘর দেওয়া হয়েছে, বাসের সিটটা পিছনে কেন দেওয়া হয়েছে, এইসব গন্ডগোল সৃষ্টি হয়ে যায়। সেজন্য যদি ভালো করে তীর্থ দর্শন করতে হবে, অল্প গ্রুপ নিয়ে যেতে হবে, ঠান্ডা মাথায় বসবে, হ্যাঁ, দেরি হলে চিন্তা নাই, তাড়াতাড়ি করা দরকার নেই, যাবে তাদের মাহাত্ম্য শুনবে, তাতে আর বেশি আনন্দ হয়। তাই মহাপ্রভু তিনি সিদ্ধান্ত নিলেন, একাকী যাইব কিংবা সঙ্গে একজন, তবে সে শোভয় বৃন্দাবনের গমন। তো আমি একা যাব, হুম, মহাপ্রভু ঠিক করছেন যে আমি একা যাব, নয়তো বড় জোর একজনকে সঙ্গে নিয়ে যাব, হ্যাঁ, সঙ্গে একজন, তাহলে বৃন্দাবনে গমন অত্যন্ত সুখকর হবে। এত বলি প্রাতকালে গঙ্গা স্নান করি, নীলাচলে যাব বলি চলিলা গৌর হরি। তারপর গঙ্গা স্নান করেছেন কানাই নারসালায়, তা বলছে আমি এখনই নীলাচলে যাব। হ্যাঁ, কালকে আমরা দুইশো বত্রিশ নম্বর শ্লোক শ্রবণ করব। এই কানাই নারসালা স্থানটি এখনো রয়েছে। তো কানহাই কৃপাতে তার সেবা পূজা গুরু মহারাজ গ্রহণ করেছেন। সেখানকার মহন্ত মহারাজ ছিলেন নরসিংহ মহারাজ, রামানুজ সম্প্রদায়ের ভক্ত ছিলেন, সেখানে অবস্থান করতেন। তিনি নিজে এসে গুরু মহারাজকে এখানে সেবা করে গিয়েছেন। গুরু মহারাজ ইস্কন নেওয়ার পরে সেই স্থানে বহু উন্নতি সাধন হয়েছে। আমাদের সেখানে প্রাণনাথ প্রভু আছেন, প্রাণ জীবন প্রাণনাথ প্রভু, উনি বহু উন্নতি করেছেন। সেখানে কানাই সুন্দর মন্দির নির্মাণ করেছেন, গেস্ট হাউস করেছেন। সে জায়গাটা একদম বাউন্ডারি ওয়াল ছিল না, লোকটুকু দেওয়া তছনছ করে দিয়েছিল। এখন বাউন্ডারি ওয়াল গেট করে জায়গার সুন্দর উন্নতি হয়েছে, প্রচুর লোক দর্শন করতে আসছে, উৎসব অনুষ্ঠান হচ্ছে ঠিক গঙ্গার পারে। হ্যাঁ, বিল্ডিং যেখানে তার নিচেই জল, গঙ্গার জলটা এই দেখো।
তা আপনারা সবাই যাবেন, খুব আনন্দ পাবেন। আমি আগে যেতাম প্রতি বছর, এখন আর সময় হয় না। আর সেখানে বিরাট গঙ্গা, গঙ্গা এপার ওপার দেখা যাবে না। আর শীতের দিনে যাবেন তো চর থাকবে, চরে সেখানে খুব সবজি চাষ হয়। আমরা ওখানে গিয়ে ঝালমুড়ি ফিস্ট করতাম চরে গিয়ে সব ছেলেদেরকে নিয়ে। একদিকে গঙ্গা আর একদিকে বড় বড় পাহাড়, খুব সুন্দর জায়গা। আপনারা পরে সুবিধা হলে হ্যাঁ, যাবেন ওখানে। ঠিক আছে। কিন্তু এইখানে হইল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি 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 বল। কোন প্রশ্ন আছে? প্রশ্ন তো থাকার নেই কিছু নেই।
মঙ্গলময় প্রভু।
হ্যাঁ বলো মঙ্গল।
উম, হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, এই আমাদের যে ছখানা রিপু আছে না, কাম, ক্রোধ, লোভ, আহ, মোহ, মদ, মাৎসর্য। তো মহারাজ, এই মদ শব্দের অর্থ এবং কয়েক এবং কয়েক প্রকার মদ আছে এরকম বলেছিলেন মহারাজ। আমি ভুলে গেছি, কোথায় নোটস করছি তাও পাচ্ছি না। যদি কৃপা করে বলে দেন মহারাজ।
চারি প্রকারের মদ আছে: জন্ম, ঐশ্বর্য, শ্রুত শ্রীভি এদমান মদপুমান অবিবহার্তি অভিধাতুম বৈতং অকিঞ্চন গোচর। মাতা কুন্তি দেবী বলছেন, জন্ম, আমি বড় সম্ভ্রান্ত করে জন্ম হয়েছে, এইটা মদ। হম ঐশ্বর্য, আমার অনেক টাকা পয়সা আছে, এই একটা মদ। জন্ম, শ্রুত, আমি খুব পণ্ডিত বুদ্ধিমান, আর শ্রী, আমি খুব সুন্দর দেখতে। তো যার এই চার প্রকার অহংকার থাকবে, মদ থাকবে, তারা ভগবানকে স্বাগত জানাতে পারবে না। এই কথা কুন্তি দেবী বলছে। বুঝতে পারছেন? তো এই চার অহংকার থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, তাহলে আমরা ভগবানকে ভক্তি করতে পারবো।
হ্যাঁ মহারাজ।
ঠিক আছে?
হ্যাঁ মহারাজ, ধন্যবাদ।
ওকে, বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
জয়।
ভক্তি পুরুষোত্তম মহারাজ কি জয়। প্রসন্ন চৈতন্য গ্রন্থ কি জয়। সকল
মহারাজ।
জয়।